সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid Official 365 YouTube channel. Request থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রেখে বেল আইকনে ক্লিক করবেন। এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইবার আছেন আলহামদুলিল্লাহ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বরাবরের মতো খুব চমৎকার এবং কিছু প্রিমিয়াম এবং প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য ওয়ারড্রব প্লাস হচ্ছে আলমিরা। ব্র্যান্ড হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্স এবং এখানে যতগুলা কালার কোম্পানিতে অ্যাভেলেবেল আছে প্রতিটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। সো আপনার যেটা পছন্দের জন্য নিবেন না এমন কোনো মানে কাজ আজকে হবে না ইনশাল্লাহ। যতগুলা কালার আছে সবগুলা কালার আমরা এখানে আজকে নিয়ে আসছি এবং প্রতিটা কালারের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব এবং এটার প্রাইস সম্পর্কে জানাবো এবং ডেলিভারি সম্পর্কে জানানোর কিছু নেই। ডেলিভারি জাস্ট একেবারে স্ট্রেট হবে, যেটা হচ্ছে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ। যে প্রাইসের পরে ডেলিভারি চার্জ আলাদা অ্যাড হবে না। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের লোকেশনটা নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ অথবা নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ। এবং নারায়ণগঞ্জের বাহির থেকে যদি নিতে চান কিছু টাকা অগ্রিম প্রযোজ্য, সেটাও সবার ক্ষেত্রে হতে নাও পারে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন। এবং আপনি আমাদের সাথে ভিডিও কলে ভিডিও কলে দেখে যাচাই করে সত্যতা নিশ্চিত করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনলি দুইটা নাম্বার, একটা হচ্ছে 018 30 40 73 21, একটা হচ্ছে 01956818670, হোয়াটসঅ্যাপ এবং ইমো। অন্য কোনো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করার মধ্যে নেই। আচ্ছা, আমরা যদি একটু প্রোডাক্টের ব্যাপারে আসি, এগুলো হচ্ছে আপনার নাসির গ্রুপ ডিয়ার প্লাস্টিক্স। হ্যাঁ, একটু একটু ক্লোজ আসো আসো, হ্যাঁ ফার্স্ট এগুলো হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্স, আপনাদেরকে বলেছি। এবং আমরা একটু যদি কালারটার সাথে পরিচয় করে দিই, পরবর্তীতে আমরা একটু ওপেন করে দেখাবো। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার সুন্দর ডিজাইন, এটা হচ্ছে আপনার সাহাবি গাছের ডিজাইন বলে এবং কোম্পানির ভাষায় বলে ন্যাচারাল পিঙ্ক। উপরেও সাহাবি গাছের ডিজাইন, নিচে হচ্ছে আপনার সাহাবি গাছের ডিজাইন। এবং এটা হচ্ছে আপনার জিনিয়া বলে, সূর্যমুখী ফুলের যে ডিজাইনটা, অনেকে এই কালারটা পছন্দ করেন, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এবং হোয়াইট কালার আছে একটা, এটা হচ্ছে ফ্লোরাল হোয়াইট বলে, এটা হচ্ছে আপনার প্রজাপতির যে ডিজাইনটা, একেবারে উপরে যে দুইটা পাল্লা এটার মধ্যে এবং নিচে হচ্ছে দুই সাইডে, খুব সুন্দর লাগে। হোয়াইট কালারটা যেটা যারা পছন্দ করেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। এবং এখানে হচ্ছে আপনার জবা ফুলের যে ডিজাইনটা, দুইটা প্রোডাক্ট আছে এখানে, হ্যাঁ, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। সো যারা হচ্ছে যেটা পছন্দ নিতে পারবেন। এটা হচ্ছে ডেফোডিল পিঙ্ক বলে, এটা হচ্ছে ডেফোডিল হোয়াইট বলে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে একেবারে বিস্তারিত বুঝে শুনে আপনার সময় আমার সময় দুইটাই সেভ হবে ইনশাল্লাহ, যদি অর্ডার কনফার্ম করতে চান। আচ্ছা, এখন হচ্ছে মোটামুটি এগুলো দেখানো শেষ। এবং আরেকটা ব্যাপার, আমি যদি একটু এখানে আসি, এই যে এইখানে এই যে শেপিংটা সাইটের, এই শেপিংটার কারণে প্রোডাক্টটি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে এবং এইভাবে বোঝা যাবে না। আমি যদি একটু এখানে এটার সাথে মিলাই দিই, মনে করেন এটা হচ্ছে একটা দেয়াল, ঠিক আছে, এটা দেয়াল এবং এটা হচ্ছে প্রোডাক্ট। একটু এইখান থেকে এই অ্যাঙ্গেল থেকে, হ্যাঁ এই অ্যাঙ্গেল থেকে দেখালে দেখেন তো কত সুন্দর লাগে, একেবারে নিচে, হ্যাঁ নিচে খুবই সুন্দর লাগে। এটা আপনি মানে বলতে বাধ্য হবেন শুধুমাত্র এই শেপিং, এই ডিজাইনটার কারণে এতটা সুন্দর লাগে। এবং এটা যে ডিয়ার প্লাস্টিক্স, একেবারে হরিণের যে একেবারে খোদাই করে প্রতিটা পার্টসের মধ্যে এখানে লাগানো আছে নাসির গ্রুপ ডিয়ার প্লাস্টিক্স। আমরা একটু প্রাইসটা দেখাই দিই যে এখানে হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্স 5 ড্রয়ার্স প্লাস হচ্ছে আলমিরা, এমআরপি 8100 টাকা। এটা থেকে নর্মালি হচ্ছে আমরা ডেলিভারি চার্জ আলাদা নিতাম, বাট এখন হচ্ছে ডেলিভারি চার্জ আমরা নেওয়া বন্ধ করে দিছি, মানে আলাদা ডেলিভারি চার্জ নেই না, এটার মধ্যে একেবারে ফ্রি হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ। তো কালারগুলো মোটামুটি পরিচিত হয়েছে এবং এটা শেপিংটা কেমন বা আপনার প্রোডাক্ট বাসায় কেমন লাগবে সেটাও মোটামুটি কমপ্লিট। এখন আমরা হচ্ছে একটু ওপেন করে দেখাবো কোনটা দেখানো ভালো হয়। এটা, হ্যাঁ, এটা হচ্ছে জিনিয়া এবং আমার খুব পছন্দের একটি কালার, সো আপনিও নিতে পারেন। মানে আমার পছন্দ দিয়ে কোনো ব্যাপার না, এখানে যতগুলো প্রোডাক্ট আছে প্রতিটা প্রোডাক্ট আপনার বাসায় যখন আপনি রাখবেন সব মানে একেবারে পারফেক্ট লাগবে। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে সাইজটা যদি বলি তাহলে আরেকটু বুঝাইতে সহজ হবে। এটা নিচ থেকে উপর পর্যন্ত সাইজ থাকবে 5 ফিট 10 ইঞ্চি এবং পাশে থাকবে 22.5 ইঞ্চি এবং ডিপটা থাকবে হচ্ছে আপনার 15.5 ইঞ্চি। সো অনেকেই বলেন যে বাইজিদ ভাই আমার বাসায় ফার্নিচার অনেকগুলো কিনেছি, কিন্তু হচ্ছে অল্প একটু স্পেস 22-23 ইঞ্চি জায়গা আছে, আমি আমার বাচ্চার জন্য হচ্ছে চাচ্ছি নিতে একটা প্রোডাক্ট আছে কিনা। তো এতদিন ছিল না, তাই বলেছিলাম যে না নেই, বাট এখন কিন্তু আর নেই বলবো না, অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, সবগুলো প্রোডাক্ট আছে। অল্প একটু জায়গার মধ্যে খুব সুন্দর মতো অর্গানাইজ করে গুছায় রাখতে পারবেন। হ্যাঁ, এবং এটা যদি একটু, হ্যাঁ এইটাই দেখাই, যেহেতু আমার পছন্দের কালার বলেছি এটাই দেখাই। এটা হচ্ছে আপনার ভেতরে হচ্ছে মানে উপর সেক্টরটার ভেতরে হচ্ছে আপনার এক মানে পুরো হ্যাঙ্গার সিস্টেম পাবেন, আপনার বাচ্চার কাপড় চোপড়গুলো খুব সুন্দর মতো এখানে হ্যাঙ্গিং করে ঝুলে রাখতে পারবেন। এবং এটার মধ্যে দুইটা সিস্টেম অপশন কিন্তু আছে। এইখানে যে গ্যাপগুলো দেখা যাচ্ছে এখানে কিন্তু সেলফ বা তাক যেটাকে বলে বাংলা ভাষায়, তাক কিন্তু আপনি বসাতে পারবেন। হ্যাঁ, আপনি তাক বসালে 8100 টাকা যেটা দেখলেন ওটা থেকে হচ্ছে আপনার আলাদা টাকা অ্যাড হবে। হ্যাঁ, আলাদা টাকা অ্যাড হবে। আপনার একটা সেলফ যদি আপনি নেন 350 টাকা এবং যদি দুইটা নেন তাহলে আপনার প্রাইস অ্যাড হবে আলাদা 700 টাকা। তার মানে হচ্ছে 8100 প্লাস হচ্ছে 700, 8800। অথবা যদি আপনি একটা নেন তাহলে 8450 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এই ছিল আপনার উপর সেক্টরটা মোটামুটি কমপ্লিট। এবং নিচে হচ্ছে আপনার দুইটা ছোট ছোট ড্রয়ার আছে, যে দুইটা ড্রয়ার আমি যদি একটু শুধু নিচে ড্রয়ারগুলো একটু দেখাই এইভাবে, হ্যাঁ, যেগুলো হচ্ছে বডিটা হোয়াইট কালার ওইগুলো হোয়াইট কালার বডি, এবং যেগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালার বডি এগুলো হচ্ছে পিঙ্ক কালার আপনার ড্রয়ারগুলো থাকবে আর কি। ঠিক আছে, আমি যদি একটু ওপেন করি, ওপেন করার আগে একটু যদি আমরা এই যে হাতলগুলা, হ্যাঁ হাতলগুলো যদি একটু দেখাই তাহলে হচ্ছে আপনার দেখতে কিন্তু খুব ভালো লাগে। পান্ডার নাকের যে পশমগুলো কিন্তু এখানে প্রিন্ট মানে একেবারে খোদাই করে প্রিন্ট করার মতো বসাই দিয়েছে। এবং এটা কিন্তু পুরোটা ব্যাতের মতো ডিজাইন করা, যেটা হচ্ছে দেখতে খুবই প্রিমিয়াম লাগে, খুবই ভালো লাগে। এবং এই দুইটা পুরো প্রোডাক্টের মধ্যে শুধু এই দুইটাতে লক পাবেন, আপনার পার্সোনাল ডকুমেন্টস অথবা আপনার বাচ্চার কোনো পার্সোনাল ডকুমেন্টস, খেলনা বা অন্য কিছু টাকা পয়সা, অনেকে দেখেছি যে টাকা পয়সা রাখে, অল্প টাকা আর কি, নতুন যে নোটগুলো বাচ্চাদেরকে দেয়, তা আপনি খুব সুন্দর মতো লক করে রাখতে পারবেন। এবং নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, চারটা বড় বড় ড্রয়ার আপনি পাবেন, যে চারটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় আপনি রাখতে পারবেন। আমি যদি একটু দেখাই, হ্যাঁ এই যে বিসমিল্লাহ, এ হচ্ছে একটা ড্রয়ার, গভীরতা হচ্ছে 15.5 ইঞ্চি। এই হচ্ছে একটা ড্রয়ার। ও সরি, আমি যেহেতু এটা বলে ফেলছি একটু ক্লিয়ার করি, হ্যাঁ বসো। এটা কিন্তু একেবারে বাহির থেকে যে এইখান থেকে এইভাবে, হ্যাঁ এইভাবে হচ্ছে 15.5 ইঞ্চি, ঠিক আছে। আবার কিন্তু অনেকে বলে যে এইটা এমন কেন বা কি, ঠিক আছে, বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আপনার হচ্ছে দুইটা ড্রয়ার, তিনটা ড্রয়ার, চারটা ড্রয়ার। এবং অনেকের প্রিন্ট নিয়ে কিন্তু মানে কনফিউশন থাকে যে ভাই প্রিন্টগুলো উঠে যাবে কিনা। ভাই আমি আপনাকে বলবো প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং অনেক premium high quality product, print উঠবে না ইনশাল্লাহ। এবং বিষয়টা এমনও থাকে যে ভাই প্রোডাক্টের যদি কোনো পার্টস ভেঙে যায় আমাদের কারণে বা বাচ্চা দুষ্টুমি করতে গেলে ভেঙে ফেলছে, তখন কি এটা রিপ্লেস করা যাবে কিনা। এগুলো প্রতিটা পার্টস, হ্যাঁ এই যে এইটা একটা পার্টস, এটা আলাদা পার্টস। তো আপনার যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে ছবি তুলে পাঠালে, আপনাদের কারণে যদি ক্ষতি হয় তাহলে অবশ্যই এটার জন্য পে করতে হবে, আমরা পার্টসের ব্যবস্থা করে দিব, আপনি খুলে লাগাই নিতে পারবেন ইনশাল্লাহ। সো এইটা কনফিউশন থাকা যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে। সো এই ছিল মোটামুটি ভিডিও, সাইজও সব কিছু বলে ফেলেছি, প্রাইসটাও বলে ফেলেছি, আমাদের লোকেশনটা নারায়ণগঞ্জে এটাও বলে ফেলেছি। এবং অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই এইখানে দেয়া যাবে কিনা, এইখানে দেয়া যাবে কিনা। এখন এই যে যারা কোয়েশ্চেন করে তারা কিন্তু বাংলাদেশের মধ্যেই থাকে, তারা ইন্ডিয়াতে, মালয়েশিয়া, ইতালি, তাদের ওইখানকার কিন্তু বাসিন্দা না। তো বাংলাদেশে থেকে আপনি যদি আমাকে এখনই 26-27 সালে এসেও যদি জিজ্ঞেস করেন যে ভাই প্রোডাক্ট এটা এখানে ডেলিভারি করা যাবে কিনা, এর হাস্য করে গেল না। আপনি যদি বাংলাদেশের বর্ডারের মধ্যে থাকেন তাহলে আপনি নিতে পারবেন, আর কোনো কথা নেই। এখন কই থাকেন আমার দেখার বিষয় না, আপনি ঠিকানা দিবেন, আমি ওই ঠিকানা পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যানের কাজ হচ্ছে ডেলিভারি করে দেওয়া, কুরিয়ারের কাজ হচ্ছে পৌঁছে দেওয়া, ডেলিভারি ম্যানের কাজ হচ্ছে ডেলিভারি করে দেওয়া। সিস্টেম আছে, কন্ডিশন আছে, নিয়ম মানবেন, পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। নারায়ণগঞ্জের আশেপাশের জন্য ক্যাশ অন ডেলিভারি আগেই ভিডিওতে বলেছি, এবং নারায়ণগঞ্জ অথবা নারায়ণগঞ্জের আশেপাশে যেগুলো হচ্ছে আমরা নিজেরা কভার করতে পারি, এই এরিয়াগুলো ছাড়া যেগুলো কুরিয়ারে পাঠাই দেবো মাস্ট বি, তাদের জন্য অবশ্যই 500 টাকা অ্যাডভান্স প্রযোজ্য। এখন আপনি বলতেই পারেন যে ভাই 500 টাকা অ্যাডভান্স কেন নেবেন, কেন নিব না, আপনি এত বড় প্রোডাক্ট আমি পাঠাই দিব। এখন আপনাকে অনেকেই আছে ভাই, সব মাইন্ড করা যাবে না, অনেকেই আছে প্রোডাক্ট পাঠানোর পরে যখন ডেলিভারি ম্যান ফোন দেয়, ফোন ধরে না, ডেলিভারি ম্যান যখন নোটে দেয়, অনেকবার ট্রাই করা হয়েছে, কাস্টমার ফোন ধরে না, নোটিফিকেশনগুলো তো আমরা পাই, যখন চেক করে আমরা ফোন দিই, বলে ভাই আমার এ মারা গেছে, ওই মারা গেছে, আমি তো ভাই ইমার্জেন্সি কাজে গ্রাম থেকে ঢাকা চলে আসছি।
এত এক্সকিউজ দেখার সময় আছে? নিজের ক্যাশ খাটাইয়া এই যে কষ্ট করতেছি, ভিডিও বানাইতেছি, নিজের ক্যাশ খাটায় বিজনেস করতে আসছে, আপনার মতো লোকের মানে এক্সকিউজ শোনার জন্য দরকার নেই। আপনার প্রোডাক্টেরই দরকার নাই, আপনি কেন অর্ডার করছেন? পরবর্তীতে বেশি কথা বললে কি বলে জানেন ভাই, আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যান। তো এই যে জিনিসটা আমি পাঠাইলাম, এখান থেকে রংপুর পাঠাইলাম, দিনাজপুর, কথার কথা পাঠাইলাম, এটা ফেরত আনবো, ডেলিভারি খরচ তো আছেই, কিন্তু এটা যে কি পরিমাণ ড্যামেজ হয়, আমার গোডাউনে পড়ে আছে একটা 6-7 মাস হয়েছে, এখন পর্যন্ত কোম্পানি থেকে ওই মানে সেট আপে পার্টস পাচ্ছি না, আমার টাকা পুরোই পড়ে আছে। এই জন্য ক্যাশ অন ডেলিভারি বন্ধ। তারপর হ্যাঁ, অনেকেই আছে যে কাস্টমার 20টা 30টা অনলাইন অর্ডার করেন, সবগুলো রিসিভ করেন, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি আমি এখনও পাঠাইতেছি, রিসিভ হচ্ছে। কিছু কিছু লোকের জন্য আসলে আমরা ক্যাশ অন ডেলিভারিগুলো বন্ধ করে দিচ্ছি। তো যাই হোক, সব কথা বাদ, আপনি সত্যতা নিশ্চিত করবেন, যাচাই করবেন, অ্যাডভান্স করবেন, অর্ডার 500 টাকা, আপনি পুরো টাকাটাই প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকাটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। এটা ফিটিংস করাই থাকে, একেবারে কার্টুন আকারে কোম্পানি থেকে আসে, সো ফিটিংসের কোনো যায় ঝামেলা নেই। মানে বাংলাদেশের যেখানে থাকেন একেবারে আপনার বাসার নিচতলা পর্যন্ত পৌঁছে দিব। আমাদের এরিয়ার মধ্যে হলে দেখা যায় আমি নিজে মাঝে মাঝে গাড়ি তুলে উঠাই দিই আর কি উপরে, ডেলিভারি ম্যান এটা করে না, কুরিয়ারের লোকেরা নিচতলা পর্যন্ত পৌঁছায় দেয়। সো এটা একটু কন্ট্রোল করবেন প্লিজ। এই ছিল আজকের ভিডিও। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি দুঃখিত হওয়ার পরও বা কষ্ট পেয়ে থাকেন তাহলে একটু খুশি হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি খুশি, আপনার খুশি। Sorry for everything. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।